নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো ভগবানের ভক্ত নিয়ে। সৃষ্টিকর্তা ভগবান যুগে যুগে এই পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছেন, ঠিক তেমনই তার সাথে আবির্ভূত হয়েছে তার বিশেষ কিছু ভক্ত। সেরকমই এক ভক্তের কথা শোনাবো আজকে, ভক্ত দুঃখী কৃষ্ণ দাস। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা অবশ্যই ভালোবাসা নিও, ভুল ত্রুটি মার্জনীয়। আমি যতটুকু জানি ততটুকু তুলে ধরার চেষ্টা করব।
1535 খ্রিস্টাব্দের চৈত্র মধু পূর্ণিমায় পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় ধারেন্দ্রা গ্রামে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য প্রেয়সী শ্রী শ্যামানন্দ প্রভু আবির্ভূত হন। নরনীলায় তার পিতার নাম ছিল শ্রীকৃষ্ণদেব এবং মাতা দুরিকা দেবী। পিতামাতার কয়েকজন সন্তানের অকাল মৃত্যুর কারণে আবির্ভূত শ্রী শ্যামানন্দ প্রভুর নাম রাখা হয় অতি সাধারণ শ্রী দুঃখী। বাল্যকাল থেকে শ্রী দুঃখীর মনে শ্রীকৃষ্ণ ভক্তির চরম প্রকাশ ঘটে। বৈষ্ণবগণের মুখে শ্রী নিতাই গৌরাঙ্গ এবং তাদের লীলার কথা শ্রবণ করে ভাবাবেশে অশ্রু বিগলিত হয়ে তার পরিধেয় বসন সিক্ত হয়ে যেত। শ্রী দুঃখীর 18 বছর অতিবাহিত হবার পর তিনি শ্রী গুরুর চরণাশ্রয় করার জন্য ফাল্গুনের এক শিশির ঝরা কুয়াশাচ্ছন্ন রাত্রিতে সকলের আড়ালে শ্রীপাঠ অম্বিকার উদ্দেশ্যে প্রস্থান করে। শ্রী গুরু চরণাশ্রয়ের দুর্নিবার আকর্ষণে শ্রী দুঃখী হিতাহিত জ্ঞান শূন্য হয়ে নদ নদী, চড়াই উতরাই, ধুধু প্রান্তর, হিংস্র বন্য জন্তু সব কিছু অতিক্রম করে শ্রান্ত ক্লান্ত পদক্ষেপে 1553 খ্রিস্টাব্দে নবদ্বীপের নিকটবর্তী অম্বিকায় এসে উপস্থিত হয় এবং এরপর সে শ্রীল গৌরীদাস পণ্ডিতের প্রিয় শিষ্য শ্রীল হৃদয় চৈতন্য অধিকারী ঠাকুরের কাছে 1554 খ্রিস্টাব্দের ফাল্গুনী পূর্ণিমায় Krishna মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা গ্রহণের পর তার নাম হয় শ্রী দুঃখী কৃষ্ণ দাস। এরপর এর কিছু বছর পর বিভিন্ন তীর্থস্থান ভ্রমণ করার পর শ্রী দুঃখী আবারও নিজের বাড়ি ধারেন্দায় ফিরে আসে।
সংসার বিতরাগী শ্রী দুঃখী কৃষ্ণদাসকে সংসারে আবদ্ধ করবার জন্য তার পিতামাতা দুঃখীর সাথে শ্রীমতী গৌরাঙ্গ দেবীর বিবাহ দেন। কিন্তু শ্রী ব্রজধামের দুর্নিবার আকর্ষণ শ্রী দুঃখীকে ঘরে স্থির থাকতে দেয় না, ফলে সে পুনরায় অম্বিকায় নিজের গুরুদেবের কাছে ফিরে আসে। এরপর 1556 খ্রিস্টাব্দে শ্রী দুঃখী বৃন্দাবনে প্রস্থান করে। এরপর বৃন্দাবনে প্রস্থান করার পর শ্রী দুঃখী কৃষ্ণদাসের গুরুদেব হন শ্রীজীব গোস্বামী। নিজের গুরুদেব শ্রীজীব গোস্বামীর কাছে শ্রী দুঃখী কুঞ্জবন ঝাঁট দেওয়ার অনুমতি প্রকাশ করেন। শ্রী দুঃখী কৃষ্ণদাসের ভক্তিপরায়ণ দেখে শ্রীজীব গোস্বামী তাকে কুঞ্জবন ঝাঁট দেওয়ার অধিকার প্রদান করে। এরপর শ্রী দুঃখী কৃষ্ণদাস নিয়মিত নিজের জপ তপ এবং কুঞ্জবন ঝাঁট দেয়া এই দুই কাজই ক্রমাগত করতে থাকে। এইভাবে 12 বছর অতিবাহিত হয়ে যায়। একদিন শ্রী দুঃখী রাত্রিকালে নিজের ভজন কুঠিরে বসে রাধারানীর নাম জপ করছিলেন। সেই সময় শ্রী রাধারানী তার সমস্ত সখী এবং ভগবান শ্রীকৃষ্ণের সহিত কুঞ্জবনে নৃত্যরঙ্গে নিমগ্ন হয়েছিলেন। এমন সময় তীব্র গতি সম্পন্ন নৃত্যকালে শ্রীমতী রাধারানীর বামচরণ হইতে মঞ্জু ঘোষ নামক ইন্দ্রনীলমণি খচিত নূপুরটি খসে পড়ে। কিন্তু নৃত্যরসে নিমগ্ন কেউই সেটা খেয়াল করে না। এরপর নিশি অতিবাহিত হলে শ্রী দুঃখী কুঞ্জবন ঝাঁট দিতে আসে। হঠাৎ শ্রী দুঃখী কুঞ্জের প্রাঙ্গণে একটি অপূর্ব সুবর্ণ নূপুর কুড়িয়ে পান। সেই নূপুরের উজ্জ্বলের ছটায় চারিদিক আলোকিত হয়ে যাচ্ছে। শ্রী দুঃখী সুবর্ণ সেই নূপুরকে নিজের কাছে সুরক্ষিত অবস্থায় রেখে পুনরায় নিজের কার্য করিতে লাগল। অপরদিকে শ্রীমতী রাধারানী তার সখীগণের সাথে ছদ্মবেশে নূপুর অন্বেষণ করিতে করিতে পুনরায় কুঞ্জবনে আসিয়া উপস্থিত হইল। অনুসন্ধান করার জন্য শ্রীমতী রাধারানী শ্রী দুঃখীর সামনে ললিতা সখীকে প্রেরণ করলেন।
এরপর ললিতা সখী শ্রী দুঃখী কৃষ্ণ দাসকে নূপুরের কথা জিজ্ঞাসা করেন। শ্রী দুঃখী বিনম্রতার সহিত ললিতা সখীর অনুযোগ সত্য স্বীকার করেন। শ্রী দুঃখী জানান, ইন্দ্রনীল খচিত সুবর্ণ এই নূপুর প্রাপ্ত হওয়ার পর তার অপ্রাকৃতিক শ্রী রাধা প্রেম উদ্বেলিত হয়েছে। তার ফলে সে নিশ্চিত এই নূপুর কোনো সাধারণ মর্তবাসিনীর নয়। শ্রী দুঃখী ললিতা সখীকে জানান, এই নূপুরের অপর আরেকটি দেখাতে পারলে তবেই সে এই নূপুর প্রদান করবে। শ্রী রাধারানী লতার অন্তরাল থেকে যখন দেখলেন ললিতা সখী শ্রী দুঃখীর সহিত চতুরতায় পেরে উঠছে না, তখন সে নিজে ছদ্মবেশে শ্রী দুঃখীর সামনে আসিয়া উপস্থিত হন এবং কৃপাপূর্বক নূপুরটি প্রদান করার অনুনয় করেন। কিন্তু শ্রী দুঃখী ছদ্মবেশী শ্রীমতী রাধারানীকেও ললিতা সখীর ন্যায় একই উত্তর প্রেরণ করেন। এরপর কিছু তর্ক বিতর্কের পর শ্রীমতী রাধারানী নিজের আসল স্বরূপ শ্রী দুঃখীকে দর্শন দেন। শ্রীমতী রাধারানীর রূপ দর্শন করিবার পর শ্রী দুঃখী আনন্দে আত্মহারা হয়ে অশ্রু বিগলিত করিতে লাগিল এবং নিজ বস্ত্রে লুকায়িত নূপুরটি নিজের মস্তকে করে আনিয়া শ্রীমতী রাধারানীর সম্মুখে প্রদান করিল। এরপর শ্রীমতী রাধারানী সেই নূপুরটি শ্রী দুঃখীর ললাটে স্পর্শ করান এবং তাহাতে শ্রী দুঃখীর ললাটে শ্রীকৃষ্ণের তিলকের পরিবর্তে শ্রীমতী রাধারানীর চরণাকৃতি এক দিব্য তিলক প্রকাশিত হয়। এই তিলক দর্শন করে ললিতা সখী জানান, শ্রীমতী রাধারানীর দ্বারা নিজ হস্তে করা একমাত্র এই তিলক শ্যামমোহন নামে বিখ্যাত হোক। এবং শ্রী বিশাখা সখী শ্রী দুঃখীর কৃষ্ণদাসের সেই মঞ্জুরির স্বরূপ তিলক দর্শন করিয়া অত্যন্ত উৎফুল্লিত হয়ে তার নাম রাখে কনক মঞ্জুরি।
তো এই ছিল আজকের ভিডিও ভক্ত দুঃখী কৃষ্ণদাসের কথা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, radhe radhe. দেখা হবে পরের ভিডিওতে।